তো ড্রেস হয়ে গেছে, এবারে বেরিয়ে যাব। প্রচণ্ড ঠান্ডা, ভালো করে ড্রেস ফ্রেস করে নিলাম। মেলায় যাওয়ার একটাই উদ্দেশ্য, মেলাতে কারেন্টের প্রতিমা বানিয়েছে, আর কারেন্টের প্রতিমা অনেকদিন দেখিনি, তো গাববেড়িয়া মেলাতে কারেন্টের প্রতিমা বানিয়েছে শুনলাম, সেই জন্যেই যাওয়া। আমরা পুরো ফ্যামিলি যাচ্ছি, আপনাদেরকেও দেখাবো কারেন্টের প্রতিমা কেমন হয়। কারেন্টের প্রতিমা মানে প্রতিমার হাত পা সব নড়াচড়া করবে। আর কারেন্টের প্রতিমা এই প্রথম কারা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আর যারা আগে দেখেছেন তারাও কমেন্ট করবেন, কেমন লাগলো সেটাও জানাবেন। তো বেশি বক বক করবো না, চলুন মেলার দিকে যাই। আর গ্রামের মেলা, গ্রামের মেলা কেমন হয় সব কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
প্রায় মেলার কাছাকাছি চলে এসেছি। তো এই পারে মেলাটা জোর হচ্ছে না, যার জন্য আমরা নদী পার হয়ে ওই পারে যাব। তো আমরা প্রথমে খেয়া পার হব। তো আমরা খেয়াতে উঠে পড়েছি, আর ওই দেখছেন মেলা, মেলায় লাইটিং পড়ে নদীর জলগুলো খুব সুন্দর লাগছে। তো চলুন খেয়া থেকে উঠে এইবারে আমরা মেলার দিকে হেঁটে যাই। প্রথমে গেটটা দেখে নিলাম, তারপরে মূল মেলার মধ্যে প্রবেশ করছি। আর দূর থেকে দেখতে পাচ্ছি নাগরদোলা, যেটা মেলার প্রধান আকর্ষণ। প্রথমেই আমরা প্রবেশ করার পর প্যান্ডেলটা দেখে নেব। চলুন প্যান্ডেলটা দেখে নিই। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন। আর এবারে দেখব প্রতিমা কেমন হয়েছে প্রতিমাটা, এবার দেখে আসি চলুন। প্রতিমাটা খুব সুন্দর দূর থেকে দেখাচ্ছে। একটা প্রণাম করে নিলাম ঠাকুরকে। আর মেন যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে কারেন্টের প্রতিমা। ওই দেখছেন লাইন দিয়ে কারেন্টের প্রতিমা বসানো আছে। চলুন কাছে যাই, গিয়ে আরো ভালো করে দেখি, আপনাদেরকেও দেখাই। দেখুন প্রত্যেকটা প্রতিমা হাত পা মাথা এগুলো নাড়ানাড়ি করছে, যে ঠাকুরটা যেভাবে সেটিং করা সেইভাবে কিন্তু হাত পা নাড়ছে। এটা ইউনিক লাগছে অনেকের, যারা এর আগে দেখেননি। আমরা দেখেছি, তবু আমি অন্তত চার পাঁচ বছর পর আবার দেখার সুযোগ হলো আমার। সব ঠাকুরগুলো আপনাদেরকে দেখাবো আর আমি নিজেও দেখব। সব মেলাতে এই ধরনের প্রতিমাগুলো হয় না, দেখার সুযোগও হয় না সবার। তো আজকে অ্যাকচুয়ালি এটা দেখার জন্যই এসেছি। কোন ঠাকুরটা কি সব কিন্তু পিছনে কাগজে লেখা আছে, আপনারা দেখতে পাবেন না কেননা আমি জুম করিনি, পুরো ঠাকুরটা নিচ্ছি বলে। লাইন দিয়ে সব ঠাকুরগুলো দর্শন করে নিই।
কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমাদের এই মেলার মধ্যে প্রবেশ করার জন্য অনুরোধ জানাবো। এবং যারা সামনে আছে ঘোরাঘুরি করছেন তাদেরকে অনুরোধ করব এখানে আসন গ্রহণ করুন। আর কিছু সময়ের মধ্যে আমাদের মূল মঞ্চে অনুষ্ঠান শুরু হবে। যারা দূরে আছেন পা চালিয়ে চলে আসুন। আজ কলিকাতা সুনাম ধন্য বড় বড় শিল্পী দ্বারা নাচ ড্যান্স গ্রুপ,
এদিকটাতে আর কারেন্টের প্রতিমা নেই, কারেন্টের প্রতিমাগুলো সব আমরা দেখে নিলাম।
ড্যান্স
মেলায় এসছি আর খাওয়া দাওয়া করবো না সেটা তো হয় না।
ড্যান্স।
তো প্রতিমা দেখার পর আমার রিমি কিন্তু খুব ছটফট করছে চাউমিন খাওয়ার জন্য। তো চলুন প্রতিমা তো সব দেখে নিলাম, এইবারে আস্তে আস্তে দেখি মেলায় কি কি দোকান বসছে। আর সবার আগে আমরা করে নেব টিফিন। গ্রামের মেলায় লাইন দিয়ে কিন্তু দোকান বসছে, মিষ্টির দোকান, পানের দোকান, চায়ের দোকান, কি নেই মেলাতে, সব কিছুই আছে। আমরা খুঁজছি একটা রেস্টুরেন্ট যেটাতে আমরা সবাই মিলে একটু চাউমিন টাউমিন খাবো। আমার রিমি চাউমিন ছাড়া আবার কিছু পছন্দও করে না। সামনে একটা রেস্টুরেন্ট দেখছি, দেখি এইটাতে ঢোকা যায় কি। বিরিয়ানিও পাওয়া যায় দেখছি, এই যে হাঁড়িতে লাল কাপড় বাঁধা, তার মানে বিরিয়ানিও পাওয়া যায়। চলো এটাতেই বসে যাই। আর লোকজন খুব কম, যেহেতু মেলাতে সবে লোক আসছে। রিমি শুধু গুনছে টাইম, কখন আমার চাউমিনটা আসবে। ফাইনালি চাউমিন চলে এসছে। রিমি একদমই টাইম নষ্ট করার লোক নয়, রিমি তো খাওয়া শুরু করে দিয়েছে। আমরাও একটু খেয়ে নিই। এধারে রিমি খাচ্ছে, ওধারে খাচ্ছে তিথি, তারপর তিথির মা। এই আমরা চারজন চাউমিন খাচ্ছি। আমরা হাফ প্লেট করে নিয়েছি, কেননা মেলায় আরও অনেক খাবার আছে। তো রিমি সবার লাস্টে পড়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, হ্যাঁ একা বাকি রয়েছে রিমি। তো রিমি খুব তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছে। দেখছেন আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর রিমির জন্য অপেক্ষা করছি। রিমি ভাবছে আমাকে মনে হয় ফেলে এরা চলে যাবে, ও ঝটপট খাচ্ছে। তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। অবশেষে রিমির খাওয়া শেষ। এখন রিমি আবদার করছে গাড়ি চালাবে। তো কি আর করা যাবে, মিনি চার চাকাতে রিমিকে তুলে দিলাম। রিমি এখন একটু গাড়ি চালাক, ওর মনের ইচ্ছাটা পূরণ করে নিক। রিমি চালাচ্ছে গাড়ি, আর তিথি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছে। কিছু করার নেই, তিথি তো উঠতে পারবে না, তিথি বড় হয়ে গেছে।
রিমির গাড়ি চড়া কিন্তু শেষ হয়ে গেছে, এবার রিমিকে নামতে হবে। রিমি এবারে নেমে যাচ্ছে। আর তারপরে আবার কি বায়না ধরে তার তো ঠিক নেই। একটু ঘোরাঘুরি করতে করতে আরেকটা জিনিস আবার রিমি দেখে ফেললো, আবার বলছে এইটাতে উঠবে। তা কি আর করার, দাদাকে বললাম দাদা একটু তুলে দিন, কিছু সময় একটু ছোটাছুটি করেই আসুক, চাউমিনটা হজম করে আসুক। আর এধারে পাশে কিন্তু নাকরদোলাটাও চালু হয়ে গেছে, মেলায় আস্তে আস্তে লোক ঢুকছে, এই জন্যে নাগরদোলাটাও চালিয়ে দিয়েছে। তিথি এধারে সেই বাবালসটা ওড়াতে গিয়ে দেখছে সেই স্টিকটাই ওখান থেকে গোড়া থেকে ভাঙা, কি করা যাবে। ঘোরাঘুরি শেষ, এইবারে কেনাকাটা শুরু। মেলায় আসলে তো কেনাকাটা করতেই হবে, আর সেই সঙ্গে আছে আমার তিনজন পার্টনার। প্রচুর একটা দোকান বসছে মেলাতে, আর মেলাটা অনেকটাই বড়। আমরা একটু আগে আগে এসেছি বলে লোক খুব একটা এসে পৌঁছায়নি, লোক সবে মেলাতে ঢুকছে। আমরা একটু আগে এসেছিলাম এই কারণে সকাল সকাল বাড়িতে ফিরতে হবে, আমাদের বাড়িতে কেউ নেই, বাবা একা বাড়িতে আছে, এই জন্য আমরা একটু তাড়াতাড়ি এসেছি যে তাড়াতাড়ি ফিরবো। তো এই মাথা থেকে আমরা এবার ঘুরে একটা দোকানে ঢুকলাম। এখানে তিথি এই ব্রেসলেট পছন্দ করছে, একটা ব্রেসলেট নেবে তিথি। তো বৌদি বের করে রিমি তিথির হাতে পরিয়ে দিচ্ছে। আরও প্রচুর জিনিস আছে দোকানে, এক মাথা থেকে দেখতে গেলে অনেক সময় লেগে যাবে আর পকেট ফাঁকা হয়ে যাবে, এই জন্য বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে অন্য দোকানে যাওয়ার জন্য।
এই তো ভালো। হুম, এই হেয়ার ব্যান্ড নাও।
তো এই যে আর একটা দোকানে চলে আসলাম, এইখানে এই হেয়ার ব্যান্ড পছন্দ করে ফেলেছে তিথি।
এ কত করে?
তো হেয়ার ব্যান্ড কিনলে আমাদের দুটোই কিনতে হবে, ওরা দুই বোনে, প্রচণ্ড গন্ডগোল হবে, এটা আমি তো জানি। আমি যাই কিনি দুটো কিনি, এই জন্যে তিথি প্রথমে একটা মাথায় দিয়ে দেখে নিক কেমন লাগছে।
দেখ কেমন লাগে।
বাহ, খুব সুন্দর মানিয়েছে। বললাম আরেকটা দিন রিমির জন্য। তো রিমিও মাথায় দিয়ে একটু দেখে নিক, দেখি রিমি কই। এই তো রিমির মাথায় দিয়েছে, রিমিরও মোটামুটি খুব ভালোই লাগছে। তো আমরা দুটো হেয়ার ব্যান্ড নেওয়া হয়ে গেল, আর এখানে লেট করা যাবে না, তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, আর আমাদেরও বাড়ি ফিরতে হবে। ভিডিওটা বেশি বড় করব না। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, ধন্যবাদ।